সম্মানিত প্রিয় ভাইয়েরা, 3 নম্বর প্রশ্ন হলো, আমরা যে কুরবানি করব, কোন কোন পশু দ্বারা কুরবানি করতে হবে? আপনি যদি জঙ্গল থেকে একটা হরিণই ধরে নিয়ে আসেন, হরিণ দিয়ে কি কুরবানি করলে কুরবানি হবে? হবে না। কুরবানি করতে হবে 6টা জন্তুর মাধ্যমে। কয়টা জন্তু? কর গোনেন, সবার হাত দেখতে চাই। 1 নম্বরে উট, 2 নম্বরে গরু, 3 নম্বরে মহিষ, 4 নম্বরে বকরি, 5 নম্বরে ভেড়া, 6 নম্বরে দুম্বা। কয়টা গেল? 6টা। উট, গরু, মহিষ, বকরি, ভেড়া এবং দুম্বা, এই 6টা জন্তুর মাধ্যমে কুরবানি করতে হয়। এখন প্রশ্ন হলো, এই 6টা জন্তুর মাধ্যমে আমরা যে কুরবানি করব, কোন জন্তুটার বয়স কত হতে হবে? উট, যদি কোনো ব্যক্তি উট দিয়ে কুরবানি করতে চায়, উটের বয়স কমপক্ষে 5 বছর হতে হবে। কত বছর? উটের বয়স কমপক্ষে 5 বছর হওয়া লাগবে। গরু এবং মহিষ, এই দুইটা জিনিস দিয়ে যদি কেউ কুরবানি করতে চান, অবশ্যই গরু এবং মহিষের বয়স কমপক্ষে 2 বছর হতেই হবে। কত বছর? উটের বয়স 5 বছর, গরু এবং মহিষের বয়স কমপক্ষে 2 বছর। সম্মানিত প্রিয় ভাইয়েরা, বকরি, ভেড়া এবং দুম্বা, এই তিনটা জিনিসের মাধ্যমে যদি আপনি কুরবানি করতে চান, তবে কমপক্ষে একটা বছর পূর্ণ হওয়া লাগবে। ভেড়া এবং দুম্বা, এই দুইটার বয়স যদি 1 বছরের কমও হয়, আবার বলছি, ভেড়া এবং দুম্বা এই দুইটার বয়স যদি 1 বছরের কমও হয়, দেখতে যদি 1 বছরের ভেড়া এবং দুম্বার মতো মনে হয়, তবে এই ভেড়া এবং এই দুম্বা দিয়ে কুরবানি আপনি করতে পারবেন। তবে বকরির বয়স কমপক্ষে 1 বছর হতেই হবে। বকরির বয়স যদি 7 মাস হয়, দেখতে যদি 1 বছরের থেকেও মোটা তাজা মনে হয়, তবুও এই বকরি দিয়ে কুরবানি করলে কুরবানি হবে না। বকরির বয়স কমপক্ষে 1 বছর হতেই হবে। সম্মানিত প্রিয় ভাইয়েরা, এবার প্রশ্ন হলো, এই যে 6টা জিনিসের মাধ্যমে আমরা কুরবানি করব, কোন জন্তুর ভিতরে সর্বোচ্চ আমরা কতজন মালিকানা থাকতে পারব? উট, গরু এবং মহিষ, এই তিনটা জন্তুর ভিতরে সর্বোচ্চ 7 জন থাকা যাবে। কতজন? উট, গরু এবং মহিষ, এই তিনটা জন্তুর ভিতরে সর্বোচ্চ কতজন থাকা যাবে? 7 জন। বকরি, ভেড়া এবং দুম্বা, এই তিনটার ভিতরে সর্বোচ্চ একজন পর্যন্ত থাকতে পারবেন, একজনের বেশি থাকা যাবে না।